প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে দুইটি সমস্যার শর্টকাট টেকনিক শেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। দেখেন, প্রশ্নটি বলা আছে যে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। আরেকটা আছে, যদি চালের দাম 25% কমে যায় তাহলে ওই খরচে চাল কেনা শতকরা কী পরিমাণ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে দুই রকমের প্রশ্ন দুইটা। তো এক নম্বর সমস্যাটা যেটা বলছে যে 25% বৃদ্ধি পায় তাহলে তেলের ব্যবহার শতকরা কত কমাতে হবে। এই যে কমালে, অর্থাৎ যদি বলে কমাতে হবে তাহলে আমাদেরকে কি করতে হবে, তাহলে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। সেই সূত্রটা খুবই সহজ সূত্র। এই সূত্রটি প্রয়োগ করলে আপনারা অঙ্কটি সহজে করতে পারবেন। দেখেন, কমাতে হবে সমান সমান 100 গুণন বৃদ্ধির হার, যেটা দেওয়া থাকবে যত পার্সেন্ট সেটা বসবে, আর 100 যোগ বৃদ্ধির হার যেটা দেওয়া থাকবে সেইটাই, এর সাথে কোনো যোগ বিয়োগ করা লাগবে না। তাহলে প্রথমে যেহেতু বলছে যে দেখেন এখানে তেলের মূল্য 25%, এটা কিন্তু হচ্ছে যে বৃদ্ধির একটা হার। তাহলে আমরা এই অঙ্কটি আপনি 2 সেকেন্ডে করতে পারবেন। 100 লিখবেন, গুণ দেবেন, বৃদ্ধির হার হচ্ছে 25 লিখলাম, তারপরে হচ্ছে 100, বৃদ্ধির হার হচ্ছে 25। তো এখন আমি কাটাকাটি করব, আগে যেহেতু গুণ আছে গুণ দিয়ে নিই। 100 গুণ না করলেও চলবে, এখানে যা আছে তাই, আর নিচে হচ্ছে 100 আর 25 যোগ করলে 125 হয়। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। দেখেন যে 5 25 সঙ্গে 125 আর 5 20 সঙ্গে 100, তাহলে এই যে 20% কমাতে হবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যদি বলে যে এরকম যদি চালের মূল্য 25% কমে যায়, দেখেন এখানে বৃদ্ধি পায় এখানে কমে যায়, যদি কমে যাওয়া বলা থাকে, যদি প্রশ্নে বলা থাকে যে কমে যায় তাহলে শুধুমাত্র এখানে একটা মাইনাস চিহ্ন হবে। আমি আবারও বলছি, যদি প্রশ্নে দেওয়া থাকে কমে যায় তাহলে এখানে অবশ্যই মাইনাস হবে, মাইনাস দিয়ে কাটাকাটি করলেই যেটা আসবে সেইটাই। আশা করি বুঝতে পেরেছেন।